না না, কান্দো না, কান্দো কান্দো না, কান্দো না। হো হো, বিশ্বাস হয়ে যাও ওখানে কালকা।
শুধু সিম্পল, মানে হালকা একটু চোখে কাজল দিছিলাম, এই আর কিছু না। ঠিক আছে। মাশাআল্লাহ, কাঁঠাল বাইঙ্গা ফেলাইছে অলরেডি।
হুম, কোষ হইতো না তো বেশি।
এই যে দেখেন আপুরা,
বাড়ির কাছে কাটালো পাঁচটা ছটা করে কোষ হয়, বুঝছো?
হুম,
পাঁচটা ছটা করে কোষ হয়।
মাশাআল্লাহ। এই কাঁঠালটা হইছে আমার শ্বশুর বাড়ির নিজেদের গাছের কাঁঠাল, ঠিক না?
হুম।
তো আপাতত এটা থাক, গুছাইছি আপুরা। এই যে খাটের এইগুলা, তারপরে এই যে এই ফুলের ডিজাইনগুলা, এগুলা সব এক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন স্পেশাল ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। ঈদ উপলক্ষে আমি কিভাবে আমার ঘর বাড়ি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করলাম তা সব কিছু এই ভিডিওতে আপনারা দেখবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাদেরকে পছন্দ করেন, অবশ্যই ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। ঈদ উপলক্ষে আমি সমস্ত ফার্নিচারগুলো খুব সুন্দর করে একদম পুইছা একদম চকচকা ঝকঝকা করছি আপুরা। সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার করছি এবং নতুন আরেকটা বিছানার চাদর বিছাইছি। এই বিছানার চাদরটা কিন্তু কেনার পর মাত্র একবার বিছাইছিলাম, আর এইবার নিয়ে দুইবার বিছাইলাম আপুরা। তো কেউ কিছু মনে করবেন না, আবার ইনশাল্লাহ কিছুদিন পর নতুন বিছানার চাদর আনবো। তো আপাতত এটা থাক, এটা কিন্তু পুরাতন হয় নাই, এটা কিন্তু এখন পর্যন্ত কোনো পুরাতন হয় নাই। সুতরাং যেহেতু পুরাতন হয় নাই, শুধু শুধু মানে জিনিস অপচয় করা আমার কাছে মনে হয় একদম ভালো না। তো এগুলো সব কিছু আমি সুন্দর করে একদম গুছাইছি আপুরা। ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর রহমতে। তো খাটের এই যে কোনাকানি দিয়া যে মানে বাতাসে ময়লা টয়লা দিয়ে একদম বইরা থাকে, এই যে এইগুলা আমি দেখাই আপনাদেরকে। এই যে খাটের এইগুলা, তারপরে এই যে এই ফুলের ডিজাইনগুলা, এগুলা সব একদম মানে ধুলো বালি দিয়ে একদম ভইরা আছিল ময়লা দিয়া। তো আমি এগুলো সব কিছু একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বিছানার চাদরটা বিছাইছি। আর আপনাদের কামাল ভাই আমাকে বইলা গেছে যে আজকে আরেকটা নতুন বিছানার চাদর বিছাইবা। আমি বলছি ঠিক আছে। তো যেই কথা সেই কাজ, আমার পুরোপুরি কাজ একদম কমপ্লিট করে রাখছি আলহামদুলিল্লাহ। এখন সে এসে দেখবে ঘর বাড়ি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানার চাদর টাদর সব কিছু একদম চেঞ্জ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আর ফ্রিজ এখনও ঘর থেকে বের করা হয় নাই, তবে ইনশাআল্লাহ করে ফেলবো। দেখেন আপুরা, আমি তাল খাইতে চাইছি, তো এই যে আমার হাজবেন্ডে আমার জন্য তালের বিচি নিয়ে আসছে। এই যে এই যে দেখেন আপুরা, তাল এইখান দেখাই, হ্যাঁ এই যে তাল খাইতে চাইছি, আমার হাজবেন্ড আমার জন্য সাথে সাথে তাল নিয়ে আসছে। এই যে তো বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, কতগুলো কালকে রাত্রে আমরা দুইজন খাইছি। এবং আম আগে থেকেই ঘরে কিনা আছে, মানে আপনাদের ভাইয়া কিনা নিয়ে আসছিল আম। আর এই যে দেখেন, এই কাঁঠালটা হইছে আমার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, আমার জন্য নিয়ে আসছে। কারণ আমি ওই যে বেশি মানে যে আছে না লেটকা কাঁঠাল, ওইটা পছন্দ করি না। মানে আমি পছন্দ করি চাউলা কাঁঠাল, মানে একটু শক্ত শক্ত থাকবো, একদম নরম থাকবো না, এইরকম কাঁঠাল আমি পছন্দ করি। পরে এই যে আপনাদের কামাল ভাইয়া বলছে যে তোমার জন্য আমি গাছ থেকে একটা কাঁঠাল নিয়ে আসবো, যাতে তুমি যেভাবে পছন্দ করো ওইরকম করে আর কি মানে কাঁঠালটা খেতে পারো। তো ওই যে নিয়ে আসছে। তো বর্তমান আমও আছে, কাঁঠালও আছে, তালের বিচি আছে, লেচুও আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ।
দেখছো আবার পোস্ট নাই thank you লেখা লেখা।
এটা কালকে শেষ হয়ে যাবে।
এখন ছড়া পরে যদি গুতা দেয় আমি অনেক খুশি হব।
ধর ধর ধর,
কালকে শেষ হয়ে যাবে এটা। না না, কান্দো না, কান্দো কান্দো না, কান্দো না। খুব শেষ হয়ে যাবে ওখানে কালকে।
যে এক আরেক আমি ভিডিও করতেছে।
কালকে ঈদ, তো কালকে গরুটা কোরবানি দেওয়া হবে। গরুটার জন্য ভীষণ মায়া লাগতেছে, সবাই গরুটাকে অনেক আদর করতেছে। আর আপনাদের কামাল ভাইয়া, সে ছেলে মানুষ, সে যতটুকু পারছে আপনাদের জন্য ভিডিও করছে। আমি যেহেতু যাইনি সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, তবে আমার হাজব্যান্ড করছে। হ্যাঁ, আমি যদি থাকতাম তাহলে হয়তো বা আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতাম। আমার তাল এতই পছন্দ, আমি যখন আগে ছোটোবেলায় তাল খাইতাম না, তখন কি করতাম জানো? এই যে তালের এই যে মাথাগুলো আছে না, এগুলো সহকারে খাই ফেলাইতাম, ফালাইতাম না।
হুম
কি এত তাল পছন্দ।
হুম হাঙ্গাই তাল গাছ আছে, এক কাম করো, তাল গাছের আগার মধ্যে উঠটা
হুম, পরে
আগার মধ্যে দাও তো একটা একটা খাইবা।
হুম আমি তো গাছ উঠতে পারি না।
গাছে না উঠতে পারলে না খাইবা, সমস্যা কি?
হুম, আজকে ঘরটা অনেক সুন্দর পরিষ্কার লাগতেছে তাই না গো?
হুম
মাশাআল্লাহ তো বলে গেল। আমি তাল খাইতে চাইছিলাম, এই যে সাথে সাথে তাল নিয়ে এসে হাজির। আরও আছে ফ্রিজে রাখা, কারণ এখন তো সবগুলো খাওয়াইবো না, ঠিক না?
না,
শুধু শুধু ইস মাশাআল্লাহ তো বলে কি সুন্দর লাগতেছে গো, আমার না দেখতেই ভাল লাগে।
আমার রাত কালা কালা জিনিস দেখাইতেছে।
এ তুমি সুন্দর মাশাআল্লাহ তবরাকাল্লাহ, তুমি হ্যান্ডসাম স্মার্ট।
হ্যালো, নাও নাম ধরো।
তুমি খাও আগে, খাও। মাশাআল্লাহ কাঁঠাল বাইঙ্গা ফেলাইছে অলরেডি।
হুম, কোষ তো না বেশি।
এই যে দেখেন আপুরা,
বাড়ির কাছে কাটালো পাঁচটা ছয়টা করে কোষ হয়, বুঝছো?
হুম
পাঁচটা ছয়টা করে কোষ হয়।
মাশাআল্লাহ। এই কাঁঠালটা হইছে আমার শ্বশুর বাড়ির নিজেদের গাছের কাঁঠাল, ঠিক না?
হুম
অনেক বড় বড়, তার মানে এই এটার ভিতরে আর কি বেশি রোয়া হয় না, তবে যে কয়টা হয় অনেক বড় বড় হয়, ঠিক না?
হুম, পাঁচ সাতটা হইতে পারে, ভাগ্য ভালো হইলে।
মাশাআল্লাহ। তবে বুঝছি, মানে এগুলো সব বথা। যাক আলহামদুলিল্লাহ। আমার আমগো বাড়ির কাঁঠাল নাকি পাকা শুরু হয়েছে, আব্বু কালকে কইছে।
এইটা এই
কই এই এই চাপড়িগুলোই তো মজা, আমি ছোটবেলায় এগুলোই খেতাম
অনেক পুষ্টি।
ইনশাআল্লাহ। তো যাই হোক আপুরা, তো উনি কাঁঠালটা সুন্দর করে ভাঙতেছে, আপনাদের সাথে একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন রোয়াগুলো অনেক বড় বড়, আমরা রোয়া বলি কাঁঠালের, আপনারা কি বলেন অবশ্যই বলবেন। তো ঠিক আছে,
খারাপ খারাপ কয়টা কয়টা কোষ হইল?
গনবা
পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা কোষ হয়েছে।
খারো খারো খারো। হুম হুম তাই
হুম, সব মোটা মোটা রোয়া।
হুম চাই।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এখন যাচ্ছি নামাজ পড়তে, গোসল মোসল করে ফ্রেশ হয়েছি, পাঞ্জাবি পরছি, নামাজ পড়তে যাচ্ছি। আমাদের এখানে জামাত হইল সাতটার সময়, কিছু কিছু জায়গায় সাড়ে ছয়টায়, সোয়া সাতটায়, পৌনে সাতটায়। যেহেতু কুরবানির ঈদ, সবাই কুরবানি দিবে, এই কারণে জামাতটা একটু চালু করে করায় ফেলায় নামাজটা। নাহলে রোজার ঈদের সময় আটটা নটার সময় জামাত খাওয়ায়। যাই হোক, আমার প্রবাসী ভাইয়েরা, তোমাদেরকেও জানাই ঈদ মুবারক। তোমাদের ওইখানে কালকে ঈদ হয়েছে, খুব মিস করছি তোমাদের, অনেক মিস করছি। ইনশাল্লাহ সামনের ঈদে আবার দেখা হবে তোমাদের সাথে। ওকে, তো এখন মসজিদের দিক রওনা দিচ্ছি, ঠিক আছে? ওকে, এই যে আমার এলাকা,
বালেগ হওয়ার পর থেকে যত কিছু করেছি, যত কিছু করেছি, কোরবানি থেকে আমাদের শিক্ষা সব সময় সর্বহালতে সব বিষয়ে আল্লাহ পাকের তাকওয়া অর্জন করা, আল্লাহ পাককে ভয় করা এবং আল্লাহ পাকের মহাব্বত নিয়ে এই জমিনের মধ্যে বসবাস করা, আল্লাহ পাকের হুকুমকে প্রাধান্য দেওয়া, আল্লাহ পাকের হুকুমকে মহাব্বত করা, যে আল্লাহ তাআলা আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত, এটা ভালো লাগুক আর না লাগুক পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার পড়তে হবে, ঠিক কিনা বলেন?
ওকে, এখন মসজিদে রওনা দিচ্ছি। এই তো, এটা হলো আমাদের এলাকা, ঠিক আছে। এখন মসজিদে এসে পড়ছি, মসজিদের দিকে রওনা হয়ে গেছি। আমাদের মসজিদ।
আদেশ নিষেধ যেন তাকওয়ার সাথে ইখলাসের সাথে করতে পারি, এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা দোয়া কামনা করবো।
জানা রেডি?
হুম,
দেখা যায় মারে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন, তো এখন হইছে দুপুরবেলা। যাই হোক, সকাল থেকে এই পর্যন্ত অনেক কাজ করছি, রান্না বান্না করছি, অনেক কিছু করছি। তো সারাদিনের মধ্যে কি কি করছি বা আজকের দিনটা কিভাবে আপনাদের কামাল ভাই আমি কাটাই, তা সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইয়ারা। আর হ্যাঁ, ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। ওকে, আর আমি কিন্তু তেমন কিছুই করি না, শুধু সিম্পল মানে হালকা একটু চোখে কাজল দিয়েছিলাম, এই আর কিছু না। ঠিক আছে। কুরবানির ঈদ মানি চারিদিকে শুধু মাংস, তো সবাই মাংস নিয়ে ব্যস্ত। আর আপনাদের কামাল ভাইয়া সকালবেলা সে তাদের বাড়িতে চলে গেছে, ঈদের নামাজ পড়বে সেই জন্য। তো সে ঈদের নামাজ পড়ছে, তারপরে ওইখানে সেমাই খাইছে, খাওয়া দাওয়া করে তারপরে সে আবার আসছে। তো আমার হাজবেন্ড মানে যতটুকু পারছে আপনাদের জন্য সে ভিডিও করছে, কারণ ভিডিওটা আমি করতে বলছিলাম, যেহেতু আমি যাইনি। তো আমি গেলে হয়তোবা অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতাম, হয়তোবা সেটা করতে পারলাম না, তবে ইনশাআল্লাহ করবো, আল্লাহ ভরসা। আর এই মাংসগুলা মানে রান্না করার জন্য মানে মাংসগুলা এইখানে নেওয়া হয়েছে, এগুলার এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্না করবে। অলরেডি কিন্তু আমার হাজব্যান্ড রান্না বসাই দিছে। আর এই রান্নাটা যে করতেছে এটা কিন্তু আপনাদের কামাল ভাই করতেছে। ওই যে দেখেন সে লাড়াচাড়া দিতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর মাংস ধোয়া থেকে শুরু করে রান্না বান্না একদম পুরোটাই আমার হাজব্যান্ডে করছে, কারণ তার হাতে রান্না খুবই মজা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর আরেকটা কথা, রান্না কিন্তু আপনাদের কামাল ভাইয়া করতেছে, কিন্তু ভয়েসে কথা বললাম আপনাদের সাথে আমি। যাই হোক, আমাদের আজকেকার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আসলে আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে আমরা সবাই একসাথে ঈদ করবো, হয়তোবা যে কোনো কারণে হয় নাই, তো অসুবিধা নাই, আল্লাহ ভরসা, এই হইল কথা। আর ভিডিওটা আমরা শুরু করছি আগের দিন থেকে, আগের দিনে কি কি করলাম, তারপরে ঈদের দিনে কি কি করলাম, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমাদের ঈদের দিনের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, কারণ আপনাদের সাথে পরিচয় হইতে ভীষণ ভালো লাগে এবং আমি বুঝতে পারলাম যে আসলে কে কোন দেশ থেকে আমার ভিডিওগুলো দেখতেছে। তো আমার আপুরা ভাইয়েরা, অবশ্যই বলবেন কে কোথা থেকে ভিডিও দেখলেন আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আর হ্যাঁ, যারা দেশ ও দেশের বাহিরের থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। দোয়া করি সবার ঈদ খুব সুন্দরভাবে কাটুক। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।